আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি বাই Faiza এই চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সামনে যে রেসিপিটা করে দেখাবো, অসম্ভব মজার এই রেসিপিটা আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। শামী কাবাব তৈরির রেসিপি একদম সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে আমি এই শামী কাবাব তৈরির রেসিপিটা আপনাদেরকে আজকে আমি করে দেখাবো। ঘরে থাকা মাংস দিয়ে আপনারা এই রেসিপিটা একদম সহজে কিভাবে তৈরি করতে পারবেন চলুন দেখে নেই। এখানে প্রথমে আমি বুটের ডাল নিয়েছি প্রায় দুই কাপের মতো। বুটের ডালটা আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। বুটের ডালটা ভিজিয়ে রাখলে আগে থেকেই ভালোভাবে সিদ্ধ হবে। এখন আধা ঘন্টা পরে বুটের ডালটা আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। পানিতে ভিজিয়ে রাখলে বুটের ডালটা ফুলে উঠবে এবং তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো চুলায় হাঁড়িতে বুটের ডালটা দিয়ে সাথে মাংস দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় আধা কেজি পরিমাণ মাংস নিয়েছি। তো মাংসটা আমি কেটে ছোট টুকরা করে পানিতে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন বুটের ডাল, মাংস, তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে একটু সামান্য লবণ দিয়ে পানি দিয়ে ও আদা ও রসুনের পেস্টটা দিয়ে আমি এটা প্রায় সিদ্ধ করার জন্য রেডি করছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। সব মশলাটা একসাথে দেওয়ার পরে তারপর আমি পানিটা যোগ করে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিব। আপনারা চাইলে প্রেশার কুকারও দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি হবে। তো আমি হাঁড়িতে দেওয়ার কারণে আমার প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু বুটের ডাল আর মাংসটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। ঠিক আধা ঘন্টা পরে বুটের ডাল আর মাংসটা যখন সিদ্ধ হয়ে আসবে তারপর এটা আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে আমি একটা ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ড করবেন, গরম অবস্থায় তো আর এটা ব্লেন্ড করা যাবে না, সেজন্য আমি ঠান্ডা অবস্থায় ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে পাটাও বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে দেখুন সবগুলো ডাল আর হচ্ছে মাংস প্রায় মেশ হয়ে গিয়েছে। আপনারা চাইলে পাটাও এটা বেটে নিতে পারেন। এখন আমি প্রয়োজন অনুযায়ী মশলা যোগ করছি। প্রথমে যোগ করছি প্রয়োজন মতো লবণ, তারপর ধনের গুঁড়ো, তারপর ভাজা জিরার গুঁড়া, আর একটা ডিম। তো ডিমটা এখানে দিলে একটা সুন্দর ক্রিস্পি ভাব আসবে এবং খেতে একটা বাড়তি টেস্ট যোগ হবে। আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন। এখন আমি দিচ্ছি কাঁচামরিচ কুচি, এরপর দিচ্ছি সামান্য ভাজা শুকনা মরিচের গুঁড়ো। এরপর আমি পেঁয়াজ আগে থেকে কুচি করে একটু তেলে ভেজে নিয়েছি। যেহেতু এটা আমি ফ্রোজেন করে রাখবো ফ্রিজে অনেক দিন পর্যন্ত, তাই আমি পেঁয়াজটা একটু ভাজা দিয়ে রেখেছি। এখন এখানে ব্রেড ক্রাম ছিল, সেই ব্রেড ক্রামটা আমি যোগ করছি। পাউরুটিটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি দুই একটা পুদিনা পাতা। ধনে পাতাও আপনারা এখানে দিতে পারেন, যেহেতু ধনে পাতা ছিল না তাই আমি এখানে পুদিনা পাতা দিয়েছি সামান্য। আমি হাত দিয়ে ভালোভাবে সব কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি, ঠিক দেখুন এইভাবে। এখন হাত দিয়ে ভালোভাবে আমি একটা কাবাবের শেপ দিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে দেখুন। এখন আমি একটা ট্রেতে আলাদা আলাদা স্পেস করে এভাবে করে সবগুলো কাবাব এভাবে রেখে দিব ফ্রোজেন করার জন্য, গায়ে গায়ে যেন না লেগে যায় সেজন্য এভাবে ফাঁকা করে তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে কিছুক্ষণ রাখার পরে তারপর ডিপে রাখার পরে এটাকে আমি আলাদা একটা পটে প্লেস করব। এইভাবে আপনারা কাবাবটা প্রায় এক মাস থেকে তিন মাস পর্যন্ত রেখে এভাবে ভেজে খেতে পারেন। ফ্রিজ থেকে নামিয়ে আর রেখে দিতে হবে না, সাথে সাথে আপনারা ভেজে খেতে পারবেন। তো আমি কয়েকটা কাবাব এভাবে ডিপ ফ্রাই করে দেখাচ্ছি। এভাবে যদি আপনারা ফ্রিজে রেখে দেন তাহলে কাবাবটা ভালো থাকবে এবং যখন ইচ্ছা তখন এটা ভেজে খেতে পারবেন। তো চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি কাবাবটা ফ্রাই করে নিচ্ছি। তো এক পাশ হয়ে আসলে আমি আর একটা পাশ এভাবে উল্টিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে, খেতেও কিন্তু খুব ক্রিস্পি হবে বোঝাই যাচ্ছে। যেহেতু আমি এখানে ব্রেড ক্রাম দিয়েছি, ডিম দিয়েছি, সেজন্য একটা সুন্দর বাড়তি একটা ফ্লেভার এসেছে। কাঁচামরিচটাও ব্যবহার করেছি যেন একটু বাড়তি একটা টেস্টটা নিয়ে আসে সেই কারণে। তো আমার কাবাব অলমোস্ট রেডি। আপনারা এটা গরম ভাতের সাথে অথবা পোলাওয়ের সাথে অথবা পাউরুটির সাথেও খেতে পারেন। বাচ্চারা বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায় এইভাবে আপনারা কাবাব তৈরি করে দিতে পারেন। তো আমি এটা সামান্য পরিমাণ ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম উপরে ছিটিয়ে দিয়ে দিয়েছি এবং সসের সাথে এটা পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো কেমন লাগলো আমার এই আজকের রেসিপিটা? আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখুন খেতে কিন্তু খুব ক্রিস্পি হয়েছে, গরম গরম। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। তো ধন্যবাদ সবাইকে। আবারও পরবর্তী আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।